আগরতলা দুর্গাবাড়িতে শুরু হয়েছে 3 দিনব্যাপী কাত্যায়নী পুজো। ভক্তদের ভিড় আর সাংস্কৃতিক অনুষ্ঠানে এলাকায় ভরে উঠেছে উৎসব মুখর। আয়োজকরা জানান, শান্তিপূর্ণ পরিবেশে সবাই মিলে দেবী আরাধনা ও আনন্দ উপভোগ করেন।
আগরতলা দুর্গাবাড়িতে শুরু হয়েছে 3 দিনব্যাপী কাত্যায়নী পুজো। আয়োজকদের উদ্যোগে এবারের অনুষ্ঠানকে ঘিরে উৎসবের আবহে ভরে উঠেছে পুরো এলাকা। ভোরবেলা মঙ্গলধ্বনি, শঙ্খধ্বনি আর ঢাকের আওয়াজে পুজোর সূচনা হয়। এরপর পুরোহিতের মন্ত্রোচ্চারণে সম্পূর্ণ আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে দেবী কাত্যায়নীর আরাধনা শুরু হয়। পুজো উপলক্ষে দুর্গাবাড়িতে ভক্তদের ভিড় উপচে পড়ছে। বিশেষ করে মহিলারা একাগ্র চিত্তে দেবী দর্শন ও পূজা দিতে আসছেন। আয়োজক কমিটির সদস্যরা জানান, প্রতি বছরের মতো এবারও এলাকার মানুষদের সক্রিয় অংশগ্রহণে পুজো আরও আনন্দময় হয়ে উঠেছে। 3 দিনের এই আয়োজনে থাকবে বিশেষ পূজা, প্রসাদ বিতরণ, সাংস্কৃতিক অনুষ্ঠান সহ বিভিন্ন ধর্মীয় অনুষঙ্গ। সন্ধ্যাবেলায় আরতি ও ভজনের মাধ্যমে ভক্তরা দেবীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করবেন। আশেপাশের এলাকায় সুন্দর আলোকসজ্জা ও সাজসজ্জা পুজোর আনন্দকে আরও বাড়িয়ে তুলবে। স্থানীয় বাসিন্দাদের মতে, কাত্যায়নী পুজো শুধু ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি এলাকার মানুষদের মিলন মেলা। সকলের সহযোগিতা এবং শান্তিপূর্ণ পরিবেশে যেন পুজোর আনন্দ আরও বাড়ে, সেই কামনা সকলের। Bureau report, News Tatkal 24।
পূজার প্রথম দিবস পূজা কালকে সংক্রান্তিতে অধিবাস হয়ে গেছে। অগ্রহায়ণের 1 তারিখ আজকে। আজকে মার প্রথম দিবস পূজা, কালকে দ্বিতীয় দিবস পূজা, পরশুদিন তৃতীয় দিবস পূজা হবে, তারপর শুক্রবার দশমী হবে মার। এটার কোনো তিথি নেই, এটা অগ্রহায়ণের 1 তারিখ থেকে এই পূজাটা শুরু হয় সবসময়।
আপনারা দেখছেন News Tatkal 24।